আগামী পঁচিশে মে মেদিনীপুরের বিধানসভার ষষ্ঠ দফা নির্বাচন, তার ঠিক কুড়ি দিন আগে নির্বাচনের মুখে বড় ভাঙন বিজেপিতে। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন বিজেপির একাধিক নেতা নেত্রী। আজ মেদিনীপুরে তৃণমূলের জেলা পার্টি অফিসে এসে তৃণমূলে যোগ দিলেন জেলা বিজেপির প্রতিষ্ঠাতা সদস্য তথা এক সময়ের সাংসদ পদে প্রতিদ্বন্দ্বিতা করা বিজেপি নেতা প্রদীপ পাট্টানায়ক। সাথে ছিলেন কেশিয়ারির প্রাক্তন ব্লক সভাপতি বঙ্কিম কুমার মাইতি, খড়গপুরের ছাব্বিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর লতা আচার্য, শিক্ষিকা ইতু গাঙ্গুলি, মিরপুর দুশো নম্বর বুথের প্রাক্তন বুথ সভাপতি জয়ন্ত ভূঁইয়া সহ অন্যান্যরা। আজ তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন তৃণমূলের নেতা জয়প্রকাশ মজুমদার, রাজ্য সম্পাদক প্রদ্যুৎ ঘোষ, জেলা সভাপতি সুজয় হাজরা, মেদিনীপুরের বিধায়ক তথা এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া সহ অন্যান্যরা। এই যোগদান নিয়ে তৃণমূল জেলা সভাপতি সুজয় হাজরা কি বললেন শুনুন।
আজকে আমাদের জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাদের সকলকে এখানে আহ্বান জানানো হয়েছিল যে বিষয় নিয়ে, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আমাদের সম্মানীয় শ্রী জয়প্রকাশ মজুমদার মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রের মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্যা প্রার্থী আমাদের সকলের প্রিয় জুন মালিয়া মহাশয়া। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের রাজ্য সম্পাদক প্রদ্যুৎ দাও আছেন এখানে, আমাদের জেলা কমিটির সহসভাপতি আমাদের জহরদাও আছেন, আমাদের রাজ্য তৃণমূল কংগ্রেসের রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ সিংহ আছে, অন্যান্য নেতৃত্বরাও আছেন। তো আজকে আমাদের নিশ্চয়ই কিছু বিষয় আছে, সেই কারণে আপনাদেরকে আহ্বান করা হয়েছে। তো আমাদের একটা যোগদানের আজকে কর্মসূচি আমরা নিয়েছি এবং বলতে পারেন যে এই কর্মসূচির মধ্য দিয়ে আমাদের এই জেলাতে বিজেপি বিতাড়নের যে লক্ষ্যে আমরা দশই মার্চ ব্রিগেড সমাবেশ থেকে আমাদের নেত্রী যে ডাক দিয়েছিলেন ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবঙ্গে বিজেপিকে বিতাড়িত করতে হবে, বিয়াল্লিশটার মধ্যে বিয়াল্লিশটা লোকসভা যাতে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে, তার যে নির্দেশ, তার যে লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে আমরা অনেকটাই এগিয়েছি। কারণ প্রথম পর্বে নর্থ বেঙ্গলে যেখানে ভোট হয়েছে সেই নির্বাচনগুলোতে ইতিমধ্যেই তৃণমূল কংগ্রেসের জয়লাভটা শুধু সময়ের অপেক্ষা, কারণ বেশিরভাগ সিটগুলোতে গতবারে বিজেপি জয়লাভ করেছিল, তৃণমূল কংগ্রেসের ওই সিটগুলোতে জয়লাভ সময়ের অপেক্ষা। একইভাবে আমরা নিশ্চিত আমাদের মেদিনীপুর লোকসভা কেন্দ্রে আমরা এখন পর্যন্ত যে জায়গায় পৌঁছেছিলাম, অর্থাৎ আমাদের ব্যবধানটা যেটা আজকের দিনে আমরা এক লক্ষের উপরে ছিল, আজকে এই কর্মসূচির পরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে ফোর্থ জানুয়ারি যেদিন আমাদের গণনা হবে, ফোর্থ জুন, সময়ের অপেক্ষা।
অর্জুন, আজকে মেদিনীপুরের রাজনীতিতে একটা ঐতিহাসিক দিন। শুধু নির্বাচন চলছে বলে নয়, মেদিনীপুরের যে বিজেপির যে সংগঠন ছিল তার কোমর ভেঙে দিয়ে, সংগঠনকে নিঃশেষ করে দিয়ে মেদিনীপুরের বিজেপির সংগঠনের শেষ স্টলওয়ার্ট তিনি আজকে বিজেপির প্রতি বিতৃষ্ণায় তৃণমূল কংগ্রেসে যোগদানের সিদ্ধান্ত নিয়েছেন। আপনারা সবাই জানেন তিনি আর কেউ নন, প্রদীপ কুমার পট্টনায়ক। প্রদীপ কুমার পট্টনায়ক বলতে গেলে আমি একটুখানি আবেগতাড়িত হয়ে পড়ছি এই কারণে, আমি যখন বিজেপিতে গিয়েছিলাম তখন আমাকে বলা হয়েছিল মেদিনীপুরের বিজেপি মানে প্রদীপ পট্টনায়ক। তিনি পাঁচ পাঁচটা বিধানসভা নির্বাচন এই মেদিনীপুর সদর থেকে লড়েছেন, খড়গপুর খড়গপুর টাউন থেকে তিনি লড়েছেন, লোকসভায় লড়েছেন, এবিভিপির সূচনা করেছিলেন এই মেদিনীপুরে প্রদীপ পট্টনায়ক।
খড়গপুর সদর
বিজেপির ফাউন্ডার মেম্বার মেদিনীপুরে প্রদীপ পট্টনায়ক। আনডিভাইডেড তখন মেদিনীপুর, সমগ্র পূর্ব পশ্চিম মিলিয়ে। শুভেন্দু তখন নেই কোথাও,
কেউই নেই, যারা
কেউ নেই, অধিকারী ফ্যামিলি নেই তখন। সেই সময় প্রদীপ পট্টনায়ক বিজেপির ঝান্ডা ধরে এখানে জন্ম দিয়েছিলেন বিজেপির। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি যখন দিলীপ ঘোষ এসে এখানে খড়গপুরে দাঁড়ালেন বিধানসভায়, তাকে জেতানো, তার হয়ে কাজ করা, তার হয়ে ভোট করা, এবং তিনটে আসন জিতেছিল বিজেপি সেই নির্বাচনে, দু হাজার ষোলোর নির্বাচনে। কে জিতিয়েছিলেন, কে
কেউ ছিল না।
পরিশ্রম করেছিলেন বিশ্রামহীন, সে প্রদীপ পট্টনায়ক। পরবর্তী ক্ষেত্রে দিলীপ ঘোষ দাঁড়ালেন লোকসভা দু হাজার উনিশ, সেই সময়েতেও তার সঙ্গে ছিলেন প্রদীপ পট্টনায়ক সংগঠনকে ধরে। এবং আমি এইটুকুনি বলতে পারি যে যখন দু হাজার একুশে হিরণ দাঁড়ালো এখানে খড়গপুরে, তখন তার মধ্যেই প্রদীপ বাবু বিজেপির থেকে তার মন ঘুরে গিয়েছিল। তিনি বিজেপির কার্যকলাপ মানতে পারছিলেন না, বাংলা বিরোধী কাজ কাজের তিনি প্রতিবাদ করেছিলেন যে আমি বিজেপি করব আর একই সঙ্গে বিজেপি করতে গেলে বাংলা বিরোধী কাজ করতে হবে, আমি মানতে পারি না।
তা সত্ত্বেও তাকে বলে হিরণের কাজে তাকে লাগানো হয়েছিল। তিনি তার জয়লাভেও বিশেষ ভূমিকা পালন করেছিলেন, কিন্তু কতবার, বারবার তো হয় না। তিনি বিজেপির আজকের বাংলা বিরোধী, বাংলার মায়েদের বিরোধী, বাংলার ভাইয়েদের বিরোধী যে কার্যকলাপ এবং সামগ্রিকভাবে তৎকাল বিজেপি, নব্য বিজেপি, শুভেন্দু বিজেপির যে
দাপাদাপি
দাপাদাপি এবং যেভাবে বিজেপিকে কবজা করে নতুন দিক দেখানো, যার মধ্যে কোনো নীতি নেই, কোনো রকম যেটা উনি বলবেন ওনা ওনার কথা, সেই জায়গা থেকে তিনি চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। যিনি জন্মলগ্ন থেকে বিজেপির সঙ্গে যুক্ত আছেন, আজকে সেই যোগাযোগ ছিন্ন করে তিনি বলছেন বাংলার উন্নয়নের কাণ্ডারি মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরছেন, তৃণমূলের হাত ধরছেন, তৃণমূলের পতাকা নিচ্ছেন এবং সামনের দিনে অঙ্গীকার করছেন যে তৃণমূলের জয়লাভের জন্যে এবং বিজেপিকে বিতাড়নের জন্যে তিনি সর্বশক্তি নিয়োগ করবেন। তার সঙ্গে সঙ্গেই আজকে আরও বিশিষ্ট বিজেপি নেতৃবৃন্দ তৃণমূল কংগ্রেসের পতাকা হাতে নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের রাজনীতিকে আঁকড়ে ধরছেন, সঙ্গে চলার অঙ্গীকার করছেন। তাদের মধ্যে আছেন বঙ্কিম মাইতি, যিনি কেশ উনিশশো নব্বই সালে তিনি বিজেপির সদস্য হয়েছিলেন এবং কেশিয়ারিতে তিনি প্রতিষ্ঠাতা, বিজেপির প্রতিষ্ঠাতা বঙ্কিম মাইতি, হ্যাঁ ফাউন্ডার বললাম তো।
ফাউন্ডার।
তাছাড়া যোগদান করছেন মুক্তিপ্রসাদ মান্না। কোথায় মুক্তি? এদিকটা এসো। মুক্তিপ্রসাদ মান্না একজন স্বনামধন্য ফুটবল প্লেয়ার, তিনি সাউথ ইস্টার্ন রেলওয়েতে তিনি খেলাধুলো করেছেন, খেলেছেন, রিপ্রেজেন্ট করেছেন দীর্ঘদিন এবং বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন। তিনি আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। ইতু গাঙ্গুলি, তিনি সমাজসেবক এবং দিদিমণি, মানে স্কুল টিচার, বিজেপির একজন সক্রিয় সদস্য ছিলেন। আজ থেকে তিনি তিনি আজ থেকে তৃণমূল কংগ্রেসকে যোগদান করলেন। আর একজন আছেন জয়ন্তী নিমাই, মহিলা কার্যকর্তা এবং তিনিও সমাজসেবক, তারাও তৃণমূল কংগ্রেসে পরিবারে যোগদান করলেন।
আপনার কেন মনে হলো যে এই মুহূর্তে আমার বিজেপি ছেড়ে?
আপনি আপনার মতন বলুন।
বিজেপি যে আদর্শ নিয়ে আমি করেছি, অটল বিহারী বাজপেয়ী প্রথম সভাপতি ছিলেন, ওনার সঙ্গে আমি খুব ক্লোজ ছিলাম। আমাদের দাদা যখন বললেন যে আমি একা প্রথম বিজেপি আরম্ভ করেছি, তার আগে এবিভিপি করেছি, পুরো পশ্চিমবাংলাতে একমাত্র খড়গপুর কলেজ যেখানে আমরা ইউনিয়ন করেছি, সেখানে অবশ্যই আমি আদার অর্গানাইজেশনকেও জয়েন করেছি। তারপরে nineteen eighty two, eighty seven, ninety one, ninety six, দু হাজার এক আমি অ্যাসেম্বলি ক্যান্ডিডেট হয়েছি বিজেপি, ঠিক আছে। তারপরে দু হাজার নয় লোকসভা ক্যান্ডিডেট হয়েছে। তো আমি বলছিলাম না যে আমাকে টিকিট দিতে হবে, ভালো লোককে টিকিট দিতে, কিন্তু এরা কি করেছে, একটা মানে এক্সপেরিমেন্ট করে দিয়েছে মেদিনীপুর সেন্টারটাকে। সবসময় ক্যান্ডিডেটকে একমাত্র ডক্টর মনোরঞ্জন দত্ত ছাড়া বাকি প্রত্যেক যে হয়েছে ক্যান্ডিডেট একবারই হয়েছে।
হ্যাঁ, আমি একটা প্রেসে আছি, প্রেস কনফারেন্স হচ্ছে মেদিনীপুরে, একটু পরে।
দিলীপবাবুই কথা বলুন, আমার অনেক ডিফারেন্সেস ছিল ওনার সঙ্গে, কিন্তু কেন ওনাকে সরিয়ে দেওয়া হলো? উনি তো জিতেছিলেন, সরিয়ে দিলেন। এখন যাকে এনেছেন আমি ওনার বিরুদ্ধে কিছু বলতে পারবো না, কেন আমি ওনার বিষয়ে জানিও না। এটা শুনুন, দু হাজার চৌদ্দোর পরে অনেক রাম ভক্ত জন্মিয়েছে, ঠিক আছে। তারপরে ওরাই এখন বিজেপিকে চালাচ্ছে। চিন্তা করুন, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছিলেন যে না খাউঙ্গা না খানে দুঙ্গা, তো উনি পঁচিশ জন এরকম কারাপ্টেড বিজনেসম্যানকে নিজের পার্টিতে নিয়েছেন, তার মধ্যে চব্বিশের কেসগুলো সব শেষ করে দিলেন, ঠিক আছে। তো এই বিজেপিতেও আমি কোনোদিন চাইনি বাজপেয়ীর মতন মানে ভগবান তুল্য মানুষ। এখনো আমি বলছি যে বাজপেয়ীর মতন মানুষ হয় না। আমাদের দিদিকে উনি মেয়ের মতন মানতেন, সেটা আমি জানি। তো আডবাণীজি, যশবন্ত সিং, সুষমা স্বরাজ, এদের সবার সঙ্গে আমি কাজ করেছি। আমি তো সংগঠনের বিভিন্ন স্তরে কাজ করেছি, তারপরে ন্যাশনাল কাউন্সিলেও আঠাইশ বছর ছিল। কেউ বলছিলেন যে আমাকে বরখাস্ত করা হয়েছিল দু হাজার উনিশে বাই ইলেকশনে আমি বিরোধিতা করেছি। আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি বলেছি আমাকে টিকিট দিতে হবে না, যে কোনো এডুকেশনিস্ট, আমার আইআইটি রিটায়ার্ড প্রফেসর অনেক আছেন, রেলের অনেক রিটায়ার্ড ডক্টর আছেন, অনেক ভালো ভালো বিজনেসম্যান আছেন, তাদেরকে তো ক্যান্ডিডেট করতে পারতেন না। একজন একজন এরকম ক্যান্ডিডেট করলে যার প্রতি খড়গপুরের ইমেজ ভালো ছিল। পঁয়তাল্লিশ হাজার লিড ছিল, আর ওখানে আমাদের তৃণমূলের যে ক্যান্ডিডেট ছিল প্রদীপ সরকার, বাইশ হাজার ভোটে জিতেছে, সেখানে আমি বিরোধিতা করেছি। তো আমাকে বললেন যে সাসপেন্ড করবেন, রিমুভ করবেন। তো ওই সময় দাদা ছিলেন, তো কেউ কিছু করলো না। তারপরে আবার আমাকে আমাদের মাননীয় দিলীপ ঘোষ রিকোয়েস্ট করলেন যে দাদা অন্তত দু হাজার একুশটাতে আপনি বিরোধিতা করবেন না, আপনি হেল্প করুন। আমি হেল্প করেছি। উড়িষ্যা স্টেট প্রেসিডেন্ট ইনি যিনি এখন আছেন, উনি আমার বাড়িতে এসে দুবার তিনবার অমিত শাহর ইনস্ট্রাকশনে এসে আমাকে রিকোয়েস্ট করলেন। আমি বললাম ঠিক আছে, আমি বিরোধিতা করবো না। হিরণ জিতে গেল। আমি বলছিলাম কোন জঙ্গল থেকে হিরণটা এসছে, একে করছেন আপনি। ও বিধানসভা জিতলো, তারপর মিউনিসিপ্যালিটি চলে গেল, আবার এখন আমাদের কি বলবো
লোকসভা।
লোকসভা
শুভেন্দু, শুভেন্দুকে ধরে ও লোকসভা প্রার্থী হয়ে গেল ঘাটালে। মানে কালকে ঘাটালের পরে যদি কোথায় ইলেকশন হয় ওখানেও চলে যাবে। তো ওর যে এইসব টেন্ডেন্সির লোককে বিজেপিতে নেওয়াটা খুব ভুল, সেটা আমি বারবার বলেছি ওদের।
তৎকাল বিজেপি
বিজেপির সেন্ট্রাল লিডারকে, ইভেন নাড্ডাজিকে বলেছি, নাড্ডাজি আমাকে চিনেন, ওনাকে বলেছি, অমিত শাহকে বারবার মেসেজ করেছি, মোদিজিকে করেছি। মোদিজি আমাদের অবজারভার ছিলেন এখানে পশ্চিমবাংলা, যখন তপন সিকদার আমাদের প্রেসিডেন্ট ছিলেন। তপন সিকদার আপনারা জানেন আমাকে ছোট ভাইয়ের মতন মানতেন, আর উনি যা পরিশ্রম করেছেন ওর তুলনা কোনো বিজেপি লিডার করতে পারে
দু হাজার চব্বিশের লোকসভার প্রার্থীকে আপনার পছন্দ?
না।
বিজেপি ছিল।
আমার আমার কোনো কোনো ওনার ব্যাপারে কোনো বলার কিছু নেই, কেন আমি জানি না ওনাকে কবে উনি পার্টিতে এসেছেন, কি করতেন, ও উনি কবে বিজেপি করলেন, জয়প্রকাশ দা ভালোভাবে বলতে পারবেন, আমি জানি না, আমি ওনার বিরোধিতাও করছি না, ঠিক আছে।
কবে বিজেপি করলেন?
এই আপনি বলতে এই খবরটা বেরোতে কালকে প্রার্থী গিয়েছিল আপনার বাড়িতে?
তো কে না শুনুন, কালকে থেকে সারা রাত আমি ঘুমাইনি। অনেক বিজেপি কর্মী আমাকে ফোন করেছে, আমি ফোন উঠাইনি। আজকেও আসার সময়ও আমি বেরিয়ে যাওয়ার পরে বাড়িতে কিছু কিছু লোক বিজেপি কর্মী গিয়েছিলেন, বললেন দিদি ভাই আসতে চাই, দাদার সঙ্গে কথা বলতে চাই। একটা ডেড বডিতে ওনার সঙ্গে আমার দেখা হয়েছে। তো আমি বললাম দেখুন দিদি, আমি এখানকার ফাউন্ডার, আর আমার সবার সঙ্গে পরিচয় করেছিলাম, ওই আমাদের মুক্তি মান্না আছেন জেনারেল সেক্রেটারি, আমি ওখানে একটা মন্দির করেছি, তো উনি ছিলেন, এরা সব ছিলেন। তো বললেন যে কিচ্ছু নো রেসপন্স। তারপরে দুটা তিনজন আমাদের বিজেপিরই ভালো কর্মী, তারা বলেছেন যে তার সঙ্গে কোনো মানে ওর কাটসি নেই যে একটা সিনিয়র লোকের সঙ্গে দেখা করে। আর এইসব লোকগুলো বিজেপির এখন নেতা নেত্রী। তো আমি আর কি বলবো, আমার কোনো উপায় ছিল না, চুপচাপ বসে থাকবো। তার থেকে ভালো পার্লামেন্টে পার্লামেন্টের জুন বোর্ডকে আমরা পাঠাই, অন্তত আমি ওনাকে ধরে কাজ তো করাতে পারবো। আর খড়গপুরের অনেক কাজ আছে যেটা করানো যায়। এই যে দুটা ব্রিজ দেখছেন, এটা আমার প্রপোজাল ছিল। দিদি যখন রেলমন্ত্রী ছিলেন উনি করেছিলেন স্যাংশন, একটা হরিদা ফাটক বাজারের ব্রিজটা আর একটা আইআইটির ব্রিজটা, উনি রেলমন্ত্রী থাকার সময় করেছিলেন। আর ওই সময় আমি রেলের মেম্বার ছিলাম, আমি হেল্প করেছি ওখানে।
আপনাকে যদি প্রার্থী করতো তাহলে কি আপনি দল ছাড়তেন না আজকে?
আপনাকে প্রার্থী করলে
ওটা তো পরের বিষয় হতো, তাহলে তো প্রশ্নই উঠতো না।
সে প্রশ্নই উঠছে না। দু হাজার একুশ থেকে তো আপনার অ্যাক্টিভিটিও খুব কম ছিল রাজনৈতিক
আপনি কতবার দাঁড়িয়েছিলেন, কতবার জিতেছেন?
আমি একবারও জিতেনি, একবার লোকসভায় দাঁড়িয়েছি, ছ সাতবার বিধানসভায় দাঁড়িয়েছি।
দু হাজার একুশ থেকে তো আপনার অনেকটা মানে রাজনৈতিক ভূমিকা তো আমরা দেখতে পাইনি, নিষ্ক্রিয় ছিলেন।
কীরকম দেখবেন, দেখুন একটা আমাদের একটা সাংগঠনিক পার্টি, ঠিক আছে, সেখানে একটা যদি আপনি ওই নিউ কামারকেও দিয়ে দেন প্রেসিডেন্ট, ওকে মানতে হবে। তো আমি ওরকম মেনে চুপচাপ বসেছিলাম, আর কতদিন বসে থাকবো বলুন?
মূলত তাহলে।
তো শুধু না না ওদের কাজ শুধু ইলেকশনের সময় আমার ইউজ করা আর।
যেহেতু যেহেতু আপনি